বনগাঁর স্টেডিয়ামে বসছে ফুটবলের মেগা আসর। বনগাঁর পাশাপাশি অংশ নেবে কলকাতার কয়েকটি নামী দল।
বনগাঁ স্টেডিয়ামে জাঁকিয়ে বসছে মেগা ফুটবলের আসর। বনগাঁ ইছামতি কাপ 2025। বনগাঁ ফুটবল লাভার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে চলতি মাসের 30 তারিখ থেকে শুরু হবে লিগ কাম নকআউট পর্যায়ের এই খেলা। ৮ দলীয় এই টুর্নামেন্টের বিশেষ আকর্ষণ মহকুমার ৪টি ফুটবল দল এবং কলকাতার ৪টি দল অংশ নেবে। জানা গেছে, বিজয়ী দলের হাতে তুলে দেওয়া হবে স্বর্গীয় ভূপেন্দ্রনাথ শেঠ স্মৃতি ট্রফি, বিজিত দল পাবেন পরিতোষনাথ স্মৃতি ট্রফি এবং স্বর্গীয় প্রশান্ত বালার স্মরণে দেওয়া হবে ফেয়ার প্লে ট্রফি। বুধবার রাতে খেলার আয়োজকদের পাশাপাশি বিভিন্ন অংশগ্রহণকারী দলের সদস্যদের নিয়ে অনুষ্ঠিত হয় লটারি। এ বিষয়ে টুর্নামেন্টের মুখ্য উপদেষ্টা বিশ্বজিৎ দাস বলেন, বনগাঁর মানুষ ক্রীড়াপ্রেমী, খেলাধুলোর মান আরও এগিয়ে নিয়ে যেতে এই উদ্যোগ নেওয়া হয়েছে।
বনগাঁ ফুটবল লাভার্স অ্যাসোসিয়েশন থেকে একটা টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, যা 30 তারিখ থেকে উদ্বোধনের মধ্য দিয়ে 8 দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট বনগাঁ স্টেডিয়ামে হতে চলেছে। বনগাঁ 4টে ক্লাব বনগাঁ মহকুমার আছে, বাগদা একাদশ, বনগাঁ উত্তর একাদশ, বনগাঁর বাবুল স্মৃতি ব্যায়ামাগার, গাইঘাটা পঞ্চায়েত সমিতি একাদশ এবং কলকাতার 4টি ক্লাব। এই টুর্নামেন্টের আয়োজনের মধ্য দিয়ে বনগাঁর ফুটবল প্রেমী মানুষের কাছে যে একটা ভালো খেলা উপহার দিতে চাই। বনগাঁ যেমন সাহিত্যের শহর, তেমনি ফুটবল প্রেমী মানুষের সংখ্যাও অনেক বেশি এবং যে কোনো খেলায় মানুষ, যে বনগাঁর একটা ঐতিহ্য আছে যে খেলোয়াড় সুলভ দর্শকদের মধ্যে আচরণের মধ্য দিয়ে আমরা সম্পূর্ণ খেলাগুলো সুষ্ঠুভাবে যা সমাপ্তি ঘটে, মানুষ ভালো খেলার প্রশংসা করেন এবং খেলা দেখতে পছন্দ করেন এবং প্রচুর খেলা পিপাসু মানুষ আছেন বনগাঁতে, তাদের জন্যই এই খেলা।
জানা গেছে, ফিফার নিয়ম মেনেই পরিচালিত হবে খেলাগুলি। প্রতিদিন বেলা 3:30 থেকে শুরু হবে খেলা। খেলা পরিচালনা করবেন আন্তর্জাতিক মানের রেফারিরা। আয়োজকদের বিশ্বাস, কলকাতার মাঠে যে ধরনের খেলা দেখে দর্শকেরা অভ্যস্ত, সেই ধরনের সমস্ত ব্যবস্থাই থাকবে মাঠে। চূড়ান্ত পর্বের খেলা অনুষ্ঠিত হবে আগামী মাসের ৭ তারিখ। এ বিষয়ে আন্তর্জাতিক রেফারি তরুণ বিশ্বাস বলেন, যেভাবে খেলার আয়োজন করা হচ্ছে আমরা আশাবাদী ফুটবল জ্বরে কাঁপবে বনগাঁর ক্রীড়াপ্রেমীরা।
আমরা বনগাঁ স্টেডিয়ামে যে ফুটবল লাভার্স অ্যাসোসিয়েশন যে 8 টিমের নকআউট ফুটবল টুর্নামেন্ট নামানো আয়োজন করেছে, তো সেখানে আমরা 30 তারিখ থেকে খেলা শুরু হচ্ছে, 7ই সেপ্টেম্বর ফাইনাল হবে। এই খেলায় 8টা টিম অংশগ্রহণ করছে, বনগাঁর 4টে টিম এবং বনগাঁর বাইরে অর্থাৎ কলকাতার সিএফএল যারা খেলছে প্রিমিয়ার ডিভিশন, সেখানকার 3টে টিম, আর অশোকনগর ফুটবল কোচিং সেন্টার যাদের খুব সুনাম আছে বনগাঁতে, যাদের অনেক ফ্যান ফলোয়ার্স আছে, তারাও খেলছে। তো আমরা প্রতিদিন 3:30 3:30 থেকে খেলা কিক অফ করবো এবং যে যে নিয়মকানুন আছে ফুটবল খেলাতে সমস্ত রুলস রেগুলেশন আমরা মেনটেন করেই খেলাবো। প্রত্যেকটা team 35 35 each half, 15 minutes half time interval থাকবে এবং প্রত্যেকটা টিম 11 জন করে খেলবে। এখানে একটা অপশন রাখা হয়েছে, টিমগুলো 3টে করে বিদেশি খেলাতে পারবে, ভারতের বাইরে যে কোনো প্লেয়ার 3টে করে খেলাতে পারবে, আর বাকি প্লেয়ার সব ভারতীয় হতে হবে। খেলাগুলো পুরোটাই আইএফএ রুলস রেগুলেশন মেনে হবে। খেলাগুলো নকআউট, লটারি অলরেডি আজকে হলো। ডেটটা যেহেতু আমাদের মুখ্য উপদেষ্টা মাননীয় বিশ্বনাথ দাস মহাশয় বলেছেন যে কলকাতা লিগের টিম খেলছে বলে ওদের লটারি হলো কার সাথে কার খেলা, ডেটগুলো আমরা ওদের সাথে কথা বলে কালকের মধ্যে পূর্ণাঙ্গ ফিকচার হয়ে যাবে।
সোমনাথ মজুমদারের সাথে সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant,
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257 603।